কালকে রাতের বেলায় বাড়ি ফেরার সময় আমাদের সাথে একটা খুব ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। তোদের আজকে মৃত্যু নেই, যা তোদেরকে ছেড়ে দিলাম, ওরকম মানে ফ্যান খুলে গেছে।
তো আজকে হচ্ছে হোলির দিন, আজকে সবার ছুটি, কিন্তু এই দুজন কি করছে দেখো সকাল থেকে উঠে শুধু। আর এই দুজন শুয়েই ঘুম থেকে উঠেছে, আমার বাজারটা যা করে হয়ে গেছে, আর উঠে দেখছি এরা এসে সকাল টিভি দেখছে দুজন মিলে, মা বেটা মিলে।
আর এদিকে দেখো এই কেসটাকে, কেসটা দিয়েছে মা।
আর এই দুজন শুয়ে শুয়ে এদের হোলি হোলি খেলবি না?
হোলি খেলবো না।
আর অর্কর এই যে পোকা কামড়েছে এখানটা, কিসে আবার কামড়ে দিয়েছে এখানটা।
আগে সবাই কামড়া পুরো র্যাশে পুরো ভর্তি হয়ে গেছে।
হোলি খেলা হবে না আজকে?
হ্যাঁ হ্যাঁ,
কি শুয়ে শুয়ে কাটানো হবে?
আজকে শুয়ে শুয়ে না না না,
শুয়ে শুয়ে কাটানো হবে? বৃষ্টি শুয়ে শুয়ে কাটানো হবে?
আমার তো হোলি বলে কিছু নয়।
কিন্তু আবির টাবির কে কিনেছে? তোমার জন্য কিনেছে।
কই আবির কিনেছে?
এখনো তো বাবা আবিরই কেনে নাই, কি করে শেষে শুধু দেখি আমি।
আল্লাহ যদি না কিনো।
একটা পা ধরে টানতে বারণ করেছি না আমি?
ও দুটো পা ধরি, আয়।
পা ধরে টানবে না।
মুখ ধুয়েছিস অর্ক?
ও হ্যাঁ, আমাদের মুখ ধোয়া হয়ে গেছে।
कलेजी क्या तो बोलिए, कितना कलेजी? लेग पीस दो दिए तो। हाँ दो वही जितना चपा है उतना है। कलेजी कितना देगा बोलिए? 100 ग्राम वाला दीजिए ना। हाँ हाँ 20। चलिए 55 हो रहा।
তো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে হোলি খেলতে।
হোলি হ্যাঁ, চলো
বুড়ানা মানে হোলি হ্যাঁ, তো হোলি খেলতে বলতে দেখা যাক কি হয়। বেরোচ্ছি তো।
এখন আমার ক্যাপের একটা স্টাইল রাখো।
বাবা ছেলে কি হচ্ছে দিন দিন, টুপিটা সোজা করে পড়া হচ্ছে না, উল্টো করে পড়ছিস।
এটা আমি একটা ভিডিওতে
এ আপনকার স্টাইল হ্যায়।
ये है बेंटेन का स्टाइल है।
তো চলো বেরিয়ে যাই। বেন টেন, চলো বেরিয়ে যাই। তো এখন এসছি তোমার কনিষ্ক, মাকে পায়ে প্রথমে হোলি দেবো, তারপরে হোলি খেলা শুরু করবো।
হ্যাপি হোলি দিলাম। এবার দিলাম আমি এখন।
দাঁড়া ছিড়িস না, দাঁড়া দাঁড়া,
এই দেখো আমি হবে মাখাতে এসেছি। হ্যাপি হোলি।
এই ধরো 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 ধরো,
আমি দেবো, আমি দেবো।
ছাড়, ছিঁড়তে দে। তুমি কি করছো মা?
পুজো করছে, পুজো করছে।
পুজো করছে।
দাঁড়া, আমাকে ছিঁড়তে দে না। ছেড়।
আজকে তো আমার হয়ে গেছে পাল্লা কি পাল্লা।
পাল্লা কি পাল্লা কি বলছে? আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি।
আমি প্রথমে পিজা
কি করছো তুমি?
হুম বলো,
দাও, পায়ে দিতে হয়, পায়ে পায়ে একটু ঘরটা নোংরা করো না, দিদাকেই পরিষ্কার করতে হবে।
একটু করে দাও সামান্য।
আমি ঢেলে দিচ্ছি, দে দে।
হ্যাঁ এই যে হয়ে গেছে, বাস বাস এতেই হয়ে গেছে।
পায়ে দাও,
বাবাজি আমার অনেক অনেক বড় হোক, অনেক বিদ্যা হোক, বুদ্ধি হোক, আর মানুষের মতো মানুষ হোক।
প্রণাম করবে। এক পায়ে দিয়েছে আর এক পায়ে দেয় নাই খোঁড়া।
না না দিয়ে দিয়েছে দিয়েছে।
হ্যাঁ, এইটার অপেক্ষাই ও করছিল।
আরেকটা দাও, তারপরে দেবো
কাকে?
একটু। মাগো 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 মাগো
দেখি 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 দেখি, নিতে হয়, দেখি দেখি নিতে হয়, নিতে হয়।
এই বিছানায় না, ঘরের মধ্যে ছড়াতে নেই বাবা, দিদাকে পরিষ্কার করতে
Happy Holi, happy Holi.
happy Holi, happy Holi.
হবে। ধরো, তুমি
এই
জানি তো, এটা ভাবছিলাম।
দাও, তুমি দাও, তুমি দাও।
হ্যাঁ শরীরটি ভালো থাক, কর্ম করো, অনেক বড় হোক, আর শরীরটি যেন ভালো হোক।
You happy Holi.
Happy Holi এসেছে।
এই এই এই
দাও দাও, আরে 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 এক প্যাকেট আছে আমার কাছে, নিয়ে
দাঁড়া দাঁড়া, দিদা চোখে ফোখে ঢুকিয়ে দিস না।
হ্যাঁ সত্যি আছে।
যা বাবা, নিয়ে যা।
আর পিঙ্ক কালার কিনেছো?
দাও দাও।
আদা পিঙ্ক কালার
এটা রেখে দিই অল্প, তো বাবাকে দেবো রাখে।
আমাকে একটু দাও। এই কানে লেগে গেল, ধরলাম।
না ধরো ধরো, এটা কাটো গা।
হ্যাপি হোলি।
হ্যাঁ শরীরটা ভালো থাকুক, সুস্থ থাকুক, কর্ম করো,
এ দিবি না এখন আমাকে কিছু। হ্যাপি হোলি। এই ছাড় রে,
যাই না যাই না জানি না।
হাতকে ভালো রাখো। হ্যাপি হোলি।
এইভাবে হোলি মাখাতে হয়। দাঁড়া, মাখাস না, চোখে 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 দিদা, দিদা শরীর
হ্যাঁ বেশি মাখাস না আবার, দিদার শরীর ভালো নেই,
চোখ ভালো নেই, চোখটা
ভালো নেই,
দিদার চোখ শরীর একদম না, ঠান্ডা লাগানো যাবে না একদম।
শরীরটা ভালো নেই, দিস না বাবা।
ঠান্ডা লাগাইনি আমি শুধু।
দে। আচু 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 চু আচু মাচু মাচু চু।
এই দেখাই আচু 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 চু।
দেখো
এই দেখো
আবার এখানে এ ঘরে না রে এই ছেলেটা।
ছাড় তো, আমি একটু ঝাড় দিতে।
কোনটা নিয়ে নাও, লাইট গ্রিনটা নেবে নাকি না ডিপটা? ডিপটা না না বাবা না, পিচকায় নিয়ে জল নিয়ে খেলিস না, ঠান্ডা লাগবে দিয়ে। দাদা প্যাকেটগুলো 20 না?
कोई भी
এটা 50 নাও, এটা নিবি তো?
হ্যাঁ করছি। গেট বন্ধ। যা, তাহলে এবার কি করবে?
ঘুরে যেতে হবে,
হ্যাঁ
ঘুরে যেতে হবে, আমার রাস্তা সব জানা। এখন এসছে রোমা সুইটসে একে ধোসা খাওয়াতে।
দোসা খাওয়ার জন্য। আর এখানে একটা পিচকারি কিনেছি দেখা,
মিষ্টি তুমি কিছু খাবে না?
একটা পিচকারি কিনেছি দেখাও, ঘোড়া ঘোড়া পিচকারি কিনেছি নীল রঙের, আর অনেক আবির কিনেছি।
হ্যাঁ ঠিক।
আমি এখন এমন এক বুট বানাবো, এমন এক বুট বানাবো বাবাকে যে ভাবতে পারবে না জীবনে।
মুড অফ কেন তোমার?
গলা শুকাচ্ছে না, কিছু বলার নেই।
নাও ওকে দিয়ে দাও।
হাত দিয়েছো?
কোথায় হাত দিলি?
আরে
ঠিক আছে খা খা।
তার থেকে বেশি ভালো হচ্ছে সাম্বার চাটনি আর দোসা।
হ্যাঁ হ্যাঁ, আবার মালাইকারি খাবে? নেবো চিনিটা?
না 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 আজকে না, রং নিয়ে দাঁড়িয়ে আছে।
এটা আমার ফেভারিট জুস।
কত হলো? 50 60 দিচ্ছি,
ধরো মা এটা।
ধরো মা ধরো। মস্তান এখন খাবে, মস্তান বটে, বড় মস্তান। কুল কুল খুঁজছি কবে ধরে।
আমার কাছে
একটা ভালো দেখে দাও না, আমরা খাবো। একটা ভালো দেখে দাও।
আমার কুলের গন্ধ একদম সহ্য হয় না, বাবারে মাথা ধরে গেল।
খাই না,
এখন দাঁড়িয়েছিলাম, আর পাওয়া যাবে না কদিন পর।
আমার কাছে দাদা এইটা লাস্ট।
কোত্থেকে নিয়ে আসে স্টক ইয়েগুলো?
আমার এই ঝিলিমিলি দিকে দাদা, ঝিলিমিলি।
হ্যাঁ ঝিলিমিলি
এখন সিটি সেন্টার কার কাছে কুল নাই দাদা।
না নেই তো, সিটি সেন্টার বেনাচিতি। খুশি এবারে? জল দিচ্ছি দিচ্ছি। মা কি করছে দেখ।
গন্ধটা বাজে লাগছে।
হ্যাঁ সাইডে আয়, আরে নিচে নাম, লেগে যাবে।
বাবার ছেলে, গন্ধটা বাজে লাগে।
বৃষ্টি, নিচে নাম, লেগে যাবে, পড়ে যাবে।
আমাকেও দাও একটু, আমিও পারবো, আমিও পারবো, আমিও পারবো।
নে। না না না, পারতে পারবি না, পারতে পারবি না, আমি পড়ে যাবো, সরে যা।
হ্যাঁ পড়ে যাবে।
হ্যাঁ নে, পিঙ্ক পার্পেল
পারবেন?
ছে।
গন্ধ।
কত হচ্ছে দেখো তো।
বাবা করে রাখো রাখো, আরে রাখো তুমি।
কি হলো এগুলো নিয়ে? হ্যাঁ,
ভাল লাগে,
এগুলো নিয়ে কোথায় যাবো আমি এবারে? কাকু ডবল করে দাও না।
পানি দিয়েছি।
মাকে ভূত বানিয়ে দিয়েছি। দেখি দেখি দেখি
হ্যাঁ
নিঃশ্বাস নিতে পারছি না আমি।
দেখি দেখি মুখটা দেখি।
ওর এবারে শান্তি হলো।
ভাল লাগলো। এখানে আমাকে একবার মাখাও, আমাকে মাখাও, আমাকে মাখাও। আবে আমি দেখাচ্ছি, মাথায় দেবো না।
মাথায় দিস না তোমার, মাথায় ঘা হয়ে আসতো মাথাটা।
এবার দেখো আমি,
আমি নিঃশ্বাস নিতে পারছি না অর্ক, বিশ্বাস করে আমার কষ্ট হয়।
হ্যাঁ এবার বাবা, বাবা আসো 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 আসো।
বাবা বাইরে আসতে দে বাবাকে।
নাকে না, নাকে না, নাকের ভেতরটা কাটা আছে।
ও তো তাই করছে। ভাল লাগছে, মজা লাগছে।
ভাল লাগছে, ভাল লাগছে। বা দুজনকে বুট বাড়িয়ে দিয়েছি, দুজন বুট বাড়িয়ে দিয়েছি। আমার মুখে ঢুকে আছে, মুখে ঢুকে আছে।
চল এবার স্নান কর গেছো।
চ স্নান করবি।
না
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
আয় দেখ, আয় দেখ। করো করো করো। এ মা, আমার প্যান্টটার কি অবস্থা, পালিয়েছে ওই গলি দিয়ে। দেখা গেল না।
বিজ্ঞাপন বা ফোন কল মারফত আসে তা সাইবার অপরাধীদের চাল হতে পারে।
কাছে যা, কাছে। না
না বাবাকে
না না না, ফ্যান খুলে গেছে। অর্ক, অর্ক রে টাকা। হ্যাঁ দেখেছে প্রীতম, বলছিল তো। বসো তুমি, বসো তুমি, বসো। ও তুলতে পারছে না। আমাকে দিবি না বাবা, না।
কি অবস্থা রে! বল হ্যাপি, বল হ্যাপি হোলি। আরো নিচে নামো। না না, মেখে ভূত হয়েছে। প্রত্যেক বছর তোর বাবা সবাইকে গায়ে জল ঢালে, তো আজ এই বছর অর্ক ঢেলেছে ওর বাবার গায়ে জল। ওরে ওরে। তো এত কিছু করার পর আমি রান্না করেছিলাম হচ্ছে চিকেন। তো জানো তো মানে ভীষণ শর্টকাটে করেছি, প্রায় বাজতে যাচ্ছিলো 3টের কাছাকাছি। ওইসব করার পর আমরা আসলে একটুখানি বাইরেও গেছিলাম হোলি খেলতে, তো ওই খেলে টেলে এসে পরে তারপরে আর না তাড়াতাড়ি করে রান্না করছিলাম খাবার খাওয়ার জন্য। তো দেখো এখানে তাড়াতাড়ি করেই করছি, মানে ভাত টাত সবারই ভীষণ খিদে পেয়ে গেছিলো, অর্ক টর্ক। তো এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন বাটা। তো আমি না মানে খুব সিম্পলভাবে আজকে করেছি চিকেনটা। তো ওই যে দেখো আজকে মানে একদম আগে সেদ্ধ করে নিয়েছি চিকেনটা, তারপরে রান্না করেছি। তো পেঁয়াজ আদা রসুন তারপরে যেরকম নর্মাল দিই, আজকে জিরে ধনে গুঁড়ো দিইনি কোনো রকমভাবে জানো, মানে পেস্ট মানে দিতে ভুলেও গেছি বলতে পারো, আর দিইও নি, মানে খারাপ লাগছিলো না খেতে, বেশ ভালোই লাগছিলো। তবে হ্যাঁ চিকেনটা আগে সেদ্ধ করেছিলাম, আর টমেটো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো ভালো করে যেরকম মোটামুটি, আর তোমাদেরকে কী চিকেন রান্না দেখাবো, আমি জাস্ট সিম্পলভাবে করছিলাম ওটাই আর কি। তো এখানে মেটেটা যেহেতু সেদ্ধ করতে দিইনি, তো এখানে মেটেটা দিয়ে দিয়েছি। অনেকে বলবে মেটে খেও না, মেটে খাওয়া ভালো না, তো জানি না আমার আবার কেন ভালো লাগে মেটেটা খেতে। এই যে আলু চিকেন একসাথে দিয়ে দিয়েছি, একটাও সিটি দিইনি, জাস্ট নর্মালি একটুখানি হালকা ভাপিয়ে নিয়েছি চিকেনটাকে। এরপর আলুগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এরপর বাকি যে চিকেনটা ছিল সেটাকে দিয়ে আমি জাস্ট কষবো, আর যে স্টকটা আছে চিকেনের সেই স্টকটা দিয়ে রান্না করে নেবো। ওইদিকে ভাতটাও আমি চাপিয়েছি জানো, আবার বিকাল দিকে একটু বেরোনোর কথা আছে, দেখি শরীরটা কেমন চলে, কারণ সকাল থেকে ভীষণ টায়ার্ড লাগছিলো। আর আজকে রোদের জোর মারাত্মক, মানে তোমরা কারা কারা কেমন কেমন হোলি খেললে অবশ্যই জানিও। মানে হোলির দিন তো মানে একটা কথা ঠিক যে মজা করার দিন, তবে হ্যাঁ আমাদের এই দিনই মানে একটা খুব খারাপ মানে জিনিস ঘটে গেছে আমাদের সাথে, আর কি বলবো কিছু বলার নেই। তো শেষে সেই ব্যাপারটা নিয়েই বলা আছে। তো এই যে আলু চিকেন সব কিছু কষা হচ্ছে। তারপরে আবার উপরের দিদিরা এসছিলো, তারপরে আশেপাশে দিদি যারা থাকে তারা সবাই এসেছিলো, হোলি মাখিয়ে গেল ঘরে, তারপরে মালপোয়া দই বড়া এসব দিয়ে গেছিলো। ওগুলোর ভিডিও করাও হয়নি, মানে আমি তখন এতটাই টায়ার্ড না, মানে ভাবতে পারবে না। আর বেশ মানে বেশ মজা কাটলো জানো তো, এবছরে হোলিটাও বেশ ভালো করে আনন্দ করে কাটালাম। তো ব্যাস এইবার জাস্ট স্টকটা দিয়ে আমি নামিয়ে নেবো। চিকেনটা একটুখানি ফুটে এলেই আমার রান্না কমপ্লিট। ওদিকে ভাতটাও হয়ে গেলে আমার মানে শান্তি, এবার আর কিছু লাগবে না।
কি ম্যাজিক দেখাবি?
একটা চশমাকে কিরকম আশা করা, আবরা কাডাবরা গেলে গেলে আজ এসে গেছে।
কি দেখছিস?
ওই একটা জিনিস দেখাচ্ছি, দেখো পেয়ে গেছি আমি চশমা, দেখো পরি।
ঝাল লঙ্কা গাছ নেবো, ঝালটা নেবো একটু।
ঝাল লঙ্কা। তো এখন আমরা চলে এসেছি বৃষ্টির ফেভারিট জায়গায়,
আমি সকালবেলায় যা হোলি খেলেছি ভাবতে পারবো, খুব এনজয় করেছি আজকে দিনটা।
তাই না?
হাতে পারলো
সবাইকে আজকে ভোর হয়নি।
তো এখন আমরা চলে এসেছি বৃষ্টির ফেভারিট শান্তির জায়গা, সেটা হচ্ছে নার্সারিতে। ও ফুল দেখেছে কবে ধরে ফুলের গাছ ফুলের গাছ করছে, আজকে ফুলের গাছ সব নিয়েই ছাড়বে ও।
না
স্ট্রবেরিটা খেতে হয় না। কি কি লাগবে জিজ্ঞেস করো যে দুটো লঙ্কার গাছ কটা?
গন্ধরাজ লেবু গাছ।
দুটো? হ্যাঁ, একটা লঙ্কার গাছ আর গন্ধরাজ লেবু, আর কিছু লাগবে? এদিকে এসো।
কালকে রাতের বেলায় বাড়ি ফেরার সময় আমাদের সাথে একটা খুব ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। আর সেই ভয়ঙ্কর ঘটনাটা হলো যে কালকে রাতের বেলায় বেরিয়েছিলাম। কালকে রাস্তাঘাটের পরিস্থিতি তো খুবই খারাপ থাকে, মোটামুটি অর্ধেক মানুষ গাড়ি চালায় বেহুশে, কারণ কালকে হোলি ছিল। তো আমরা জাস্ট আমার বাবার মানে মা বাবার বাড়ির কাছাকাছি চলে এসেছি, একদম কাছাকাছি। তো ওই গলিটা টার্ন করছি। সেই সময় এক ভদ্রলোক, বেশ বয়স্ক, বয়স্ক বলতে খুব বয়স্ক এজ হবে তা না, কার মতো বয়স হবে বলছি তোমাদেরকে, এই মিনিমাম 35 এরকম তো হবে। তো এরকম একজন ভদ্রলোক মানে ওই গলির টার্নটাতে, মানে আমরা যে কোনো গলির টার্ন হলে কি হর্ন মারি, এই মারি ও মারি, এত জোরে গাড়িটা এসে পরে ধাক্কা মেরেছে। অর্ক ছিল সামনে, মানে প্রীতমের সামনে বসে, প্রীতম বসে, আমি বসে, আমি গাড়ি থেকে ছিটকে পড়েছি। অর্ককে পুরোপুরি প্রীতম প্রোটেক্ট করে নিয়েছে, মানে গাড়িটা জাস্ট মানে তোমরা ভাবতে পারবে না, কালকে মা তারার মানে আশীর্বাদে জাস্ট আমরা বেঁচে গেছি। মানে কালকে জাস্ট লেখা ছিল যে না তোদের মৃত্যুটা হবে না, সেই কারণে জাস্ট বেঁচে গেছি যে তোরা মরবি না। তো জাস্ট বলে না যে না তোদের আজকে মৃত্যু নেই, যা তোদেরকে ছেড়ে দিলাম, ওরকম মানে ভাবে ছেড়ে দিয়েছে জাস্ট ভগবান আমাদেরকে। তো তারপরে তো আশেপাশে সবাই এলো, এসে পরে ওই লোকটাকে তো বিশাল ঝাড়লো, কারণ ওই গলিটা যে টার্ন করছে না ওটাতে ভাগ্যিস প্রীতম আসতে চালাচ্ছিলো, বিশ্বাস করো। মানে যখন টার্ন নেয় না গলিগুলোতে, মানে এইভাবে ঘোরে, তো ওই জায়গাটা আসতে মানে মানে ওই যে বলে না মানে খুব সেদিন আর কালকে প্রচুর মানে গাড়িটা আস্তে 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 চালানো হচ্ছিলো, মানে কারণ জানি রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ থাকে। তো যাই হোক, আমি তো ছিটকে পড়েছি, আমার তো লেগেছে ব্যথা, অর্কর মানে যা হোক কিচ্ছু হয়নি, মানে ভগবানের আশীর্বাদে ও একদম সামনে বসেছিল। হয়েছে সব থেকে মানে অর্ককে বাঁচাতে গিয়ে প্রীতমেরই হয়েছে। হয়েছে বলতে হাতটা বেশ মানে ফুলে গেছে, হাতে বেশ ভালো আঘাত পেয়েছে। আর আমি পেয়েছি হচ্ছে ডান দিকটায় আঘাত। আবার মানে বলে না একটু করে সুস্থ হচ্ছে, এবার বলবো অনেকে
মা বলছে কি এখানটা আর ব্যথা করছে না, আমি মজা করে বললাম বাবাকে।
আমি বুঝতে পেরেছি। ও বলছে ও না কেঁদে ফেলেছে, যা জানো আমরা না জাস্ট ভয় পেয়ে গেছি, আর আমাদের মাথা পুরো মানে হ্যাং করে গেছে, জিনিসটা হলোটা কি কিছুক্ষণের জন্য। আর উনি ভদ্রলোক, জানে তো ওনার পুরো দোষ হয়েছে। ওনার ঘটনাটা শোনো, উনি যে এত জোরে এসে গাড়িটাতে মেরেছে, মানে আমাদের মানে গাড়িটাতে মেরেছে, মেরে উনি অ্যাক্টিং করে জাস্ট গাড়িটাকে ফেলে দিয়ে এমনি করে শুয়ে পড়েছে, ঠিক আছে। আমি তো আরও ভয় পেয়ে গেছি, ওনার প্রীতম তাড়াতাড়ি করে গাড়ি মানে আমাদের লেগেছে ওটা আমরা ছেড়েই দিলাম, প্রীতম তখন আমার দিকে ছেড়ে ওনাকে তুললো, উনি তো জাস্ট মানে এমন মানে শুয়ে পড়েছে। তারপর লোকজন এলো, লোকজন এসে যখন ওনাকে ঝাড়লো, মানে ওনার বক্তব্য হচ্ছে মানে উনি কালকে জানি না কী হিসেবে, বাট আমার যেটা মনে হলো পুরো দোষটা ঘাড়ে। তারপর যেহেতু দেখলো যে না গুলিটা, আমি তো আচ্ছা তারা ওনাকে ঝাড়লাম, ড্রাঙ্ক অবস্থায় ছিলেন উনি, পুরোপুরি পুরোপুরি ড্রাঙ্ক অবস্থায় ছিলেন। আমি তো আচ্ছা তারে ঝাড়লাম, আচ্ছা তারে। আমি বললাম আপনি গাড়ি চালাচ্ছেন চালান, রাস্তাটা কারোর একার না, কিন্তু সামনে একটা বাচ্চা আছে, যদি ও, আমি তো জাস্ট ভাবছি অর্কর যদি কিছু হয়ে যেত কী হতো। আমরা যাচ্ছি যাই যা বা হাত ভাঙুক পা ভাঙুক, ওর কিছু হয়ে গেলো, মানে আমি তো জাস্ট নেমে আমি আমাকে কি দেখবো নিজেকে, মানে আমার তো লেগেছে, আমি নিজেকে কি দেখবো, ওকে জাস্ট দেখছি। আরও তো ভয়ে কাঁদতে বসে গেছে অর্ক, আরও কাঁদছে, আমি আরও ভয় পেয়ে গেছি। আশেপাশে সবাই ওকে দেখছে যে ওর কিছু হয়নি, আবার তো ওনাকে ঝাড়লো এরা। মানে তুমি জাস্ট আমি কি বলবো, মানে আমি কালকের থেকে মানে ওই জিনিসটা ভাবছি তো, মানে আমি ভাবছি আর আমার গাটা যেন কাটা দিয়ে উঠছে যে কালকে কি একটা ঘটনা ঘটে গেল আমাদের সাথে। আর বলে না যে ওই মরণটা ছিল না মাথার উপর লেখা, তাই নাহলে এরকম মানে জিনিস আমাদের সাথে কোনো কখনো ঘটেনি, কখনো না, মানে কখনো না। আর প্রীতমের লেগেছে হাতটা ভালোই। তো কালকে আবার মায়ের কাছে যাওয়া হলো ওখানে।
দেখো পিচকারিটা, কিন্তু এটা ভাঙ্গা আছে।
যাও ঠিক আছে যাও, কথা বলছি তো। তো কালকে মায়ের কাছে আবার যাওয়া হলো, মা আবার ওকে ওষুধ টষুধ দেওয়া হলো। মানে পুরো মানে অর্ক যেহেতু প্রীতম একটু লম্বা চওড়া ছেলে, হাট্টা কাট্টা হাট্টা কাট্টা লম্বা চওড়া তো ছেলে, হাড় শক্ত বেশ, যেহেতু মাঝে এমনি করে গাড়ির সামনে আছে তো এই সামনেটাই বসে ও, এবার ও না পুরো এইভাবে ওকে প্রোটেক্ট করেছে এইভাবে নিয়ে। এবার ওই দিক থেকে গাড়িটা আসছে, ওর এই ডান হাতটা ওর ভালো রকম লেগেছে, হাতটা ফুলেও গেছে দেখলাম সকালবেলায়। মানে ও পুরোপুরি প্রোটেক্ট। এবার পেছনে যেহেতু আমি বসে আছি, আমার বসে থাকার কথা, আমি বসে আমি কি পেছন দিক থেকে পুরো ছিটকে পড়ে গেছি। আমার এই একটা পা মানে বাঁ পাটা হচ্ছে গাড়ির উপরের মধ্যে রাখা ছিল, উপরে রাখা ছিল, ডান পাটা নিয়ে আমি পুরো এই দিকে হেলে পড়েছি।
হ্যাঁ, ব্যথা তো রয়েছেই, ওটা বাদই দাও। মাথায় ভাগ্যিস কোনো মাথায় চোট লাগেনি, ভাগ্যিস কোনো মাথায় চোট লাগেনি আমার, না হলে তো অন্য গল্প হয়ে যেত, ঠিক আছে। কারণ আমার ট্রিটমেন্টই চলছে মাথার চোটের জন্য, আবার যদি মানে রিপিট করে মাথায় চোট লাগতো তাহলে ভগবান জানে গড নো কী হতো, জানি না। যাই হোক, ছোট্ট করে মানে বেঁচে গেলাম জাস্ট, মানে বলে না ভাগ্যে জোরে বেঁচে গেছি জাস্ট। হ্যাঁ, তো ওখান থেকে তারপরে আশেপাশে তো সবাই মোটামুটি ওখানে আমাদের চেনে, যেহেতু ওখানে ছোটো থেকে থাকছি। আর তোর এই করে জাস্ট বললো যে ঘর চলে যা। ঘরে গিয়ে একবার দরকার পড়লে ছেলেটা বলছিলো তখন হাতে ব্যথা পেয়েছে, মানে জাস্ট লেগেছে একটুখানি ওর, তো বলছিলো হাতে ব্যথা পেয়েছে, তো বললো একবার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে দেখ কোথাও লেগেছে নাকি। যাক, ওর তো কিছু হয়নি, মানে ভগবানের কৃপায় কিছুই হয়নি। মানে আমি জাস্ট কালকে থেকে ভুলতে পারছি না জাস্ট এই ব্যাপারটা। আমি ভাবছি যে কি হতে পারতো, ভাবো একবার। মানে আমি মানে জাস্ট বলছিলাম প্রীতমকে আজকে সকালবেলায় যে আজকে হয়তো মানে যদি প্রীতম গাড়িটা জোরে চালাতো, হ্যাঁ মানে উনি তো সজোরে আসছিলো গলিটার মধ্যে দিয়ে, আর প্রীতম জাস্ট বলছে দাঁড়ান, মানে অনেক দূর, মানে ও বলতে যাচ্ছে যে দাঁড়ান দাঁড়ান, ও ব্রেক মেরে দিয়েছে, উনি এসে মানে উনি ও প্রীতম ব্রেকটা মেরে স্টপ করে গেছে ওই জায়গাটায়, উনি এসে সজোরে এত জোরে ধাক্কাটা মারলো গাড়িতে, মানে ও প্রীতম লম্বা চওড়া ছেলে বলেই মানে মানে পুরো গাড়িটাকে ধরে মানে শক্ত করে ধরে আটকে গেল, আর অর্ক সামনে বসে আছে। প্রীতমও যদি গাড়িটা জোরে চালাতো, উনিও যদি জোরে তো আসছেই, তাহলে আজকে স্পট ডেট। ওনার কি হতো জানি না, কিন্তু আমরা তিনজন মানে ওখানেই শেষ। আজকে খবরে বড় বড় নিউজে পেপারে আসতো যে একটা ফ্যামিলির তিনজন চলে গেছে, মানে এরকমই নিউজে আসতো। মানে এমন একটা মানে কালকে গেছে। আমি তো প্রীতমকে বললাম যদি মা তারা রক্ষা না করতো বা বলো যে মানে ভগবান মহাদেব যদি না থাকতো ব্যাস হয়ে যেত আজকে। মানে আজকে কেউ কারোর বাবার দম ছিল না বাঁচানোর, কারোর বাবার দম ছিল না, মানে এমনভাবে এসে গাড়িটা মেরেছিল। আর ওটাও দু চাকা ছিল, আর আমাদেরটা তো আমি তো দু চাকাই ছিল, তো ব্যাস খেল খতম ওখানেই শেষ। তো কালকে বেশ একটা মানে দারুণ একটা জীবনের ঘটনা ঘটলো, এটা মনে থাকবে সারা জীবন বাবা।
হিন্দিতে বলছো আর বাংলায় বলছো।
তো এই হলো ব্যাপার, মানে কি বলবো আর, মানে ভয়ই, মানে ভয় তো ভালো রকমই লেগেছিলো আমার, আমার কিছু বলার নেই, মানে বেশ ভালো রকমই আমি ভয় পেয়েছিলাম কালকে। আমি না মানে প্রীতমও জাস্ট বাড়িতে এসে কাঁপছে, মানে প্রীতম বলছে যে মানে এটা কী হলো। প্রীতম বলছে দেখো এটা সত্যি যে প্রীতম খুব একটা অ্যাক্সিডেন্ট করে না, খুব একটা মানে খুব একটা কি অ্যাক্সিডেন্ট ওর হয়নি আজ পর্যন্ত গাড়ির মধ্যে। ওর একবার যখন প্রথম নতুন গাড়ি কিনেছিল তখন একবার চালাতে গিয়ে ওই যে বলে না, তখন প্রথম হাত সেট তখন একবার করেছিল, ওই একবারই, ঠিক আছে। ও তাও এটাও বলে যে ওটা আমার নিজের দোষেই হয়েছিল, কিন্তু কালকে আমি নিজের আর সত্যি কথা বলতে যদি আমি পেছনে বসে না থাকতাম না, আমি প্রীতমকেই ভাবতাম প্রীতমই ঠিক করে গাড়িটা চালায়নি। কারণ আমার কি বলদিন অন্যকে দোষ দেওয়ার আগে নিজে কী করছি না করছি সেটাকে দেখি, ঠিক আছে। এবার প্রীতম বলছে যে এটা যদি তুই আর অর্ক না থাকতিস তাহলে ভাবতিস হয়তো আমি করেছি। আমি বললাম যে না না, আমি তো দেখলাম পুরো মানে চোখের সামনে দেখলাম, আরও যারা ছিল ওখানে ওনারাও দেখেছে যে কীভাবে এসে মানে পড়লো মানে গাড়িটা নিয়ে। আর উনি ভয়ে কী করেছেন, মানে যে যদি দেখেছে বাচ্চা সামনে রয়েছে, যদি কিছু হয়ে গেছে বাচ্চাটার, উনি কী করেছে ভয়ে মানে চিটপাটাং দিয়ে শুয়ে পড়েছে। তারপরে যখন লোকজন এসে দেখছে আমাদেরকে যে আমরা সব ঠিক আছে, বাচ্চাটা ঠিক আছে, তখন উনি মানে জাস্ট প্রীতম গিয়েছে উঠালে, প্রীতম বলছে দেখি ওনার কিছু হলো নাকি। আমি তো আমরা যখন দেখলাম যে আমরা মোটামুটি সব ঠিক আছে, আমি তো তখন ওনাকে নিয়ে আমরা ওনার কোথাও লাগলো নাকি, প্রীতম গিয়ে বলেছে না দেখি কোথাও, দেখলাম যে না। আর উনি পুরো ড্রাঙ্ক অবস্থায় ছিলেন। কী বলবো বলো, মানে আমি জাস্ট জানি না, আনন্দ করো, মজা করো, সব করো, কিন্তু তোমরা এটা বুঝতে পারছো না যে যারা সেফলি গাড়ি চালায় তাদের জন্য মানে আমি এটা বলছি না যে তোমরা আনন্দ করো না মজা করো না, কিন্তু আনন্দ করো মজা করো ঠিক আছে, কিন্তু তোমার আনন্দের জন্য অন্য কারোর ক্ষতি হচ্ছে এইটা করো না প্লিজ, এই জিনিসগুলো করো না। কালকে একটা বিশাল বড় ঘটনা আমাদের সাথে না হলেও অন্য কারোর সাথে তো ঘটতে পারতো বলো। অন্তত দয়া করে ড্রাঙ্ক অবস্থায় গাড়িটা অন্তত চালাও না। তোমাদের নিজেদের ক্ষতি হবে কিনা জানি না যারা ড্রাঙ্ক করো, কিন্তু তোমরা অপরের ক্ষতি করে দেবে, একটা সুন্দর ফ্যামিলিকে নষ্ট করে দেবে তোমরা। প্লিজ করো না, দয়া করে করো না, আমি বারণ করছি বারবার করে। মজা করো, ফুর্তি করো, ঘরের মধ্যে করো, বা ড্রাঙ্ক করো, যাই ড্রাঙ্ক অবস্থায় তোমরা মানে গাড়িটা অন্তত চালাও না দয়া করে। তোমরা তো মরবে না, কিন্তু মানে আর পাঁচটা মানুষকে তোমরা মেরে ফেলবে রাস্তাঘাটে। তো এই মানে বলার ছিল আর কি বলবো, মানে এই হলো ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। প্রীতম তোমার একবার হাতটা দেখি, এই যে দেখো এখানটা গেছে, তো এইটা দেখে নাও আগে ভালো করে। আর হাতটা এখানটা ফুলে গেছে ভালো রকমভাবে, এই যে, মানে হালকার উপর দিয়ে।